ছোটবেলা থেকে আম্মু যে মান্থলি grocery shopping করতো, আমার না খুব ভালো লাগতো। আমিও দেখা যায় আম্মুর সাথে সাথে যেতাম এবং এই অভ্যাস আমার নিজের সংসারেও অনেক বেশি কাজে লাগছে। দেখা যায় আমি নিজেও যাই আর কি আমার সংসারের জন্য। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। ক্যান্টনমেন্টের ভিউ নিয়ে আসলে কিছুই বলার নাই। ক্যান্টনমেন্টে আপনি রিক্সা দিয়ে যদি এমনি এমনি ঘুরেন, আপনার এমনি এমনি মনটা অনেক ভালো লাগবে। এটা হচ্ছে আল্লাহ মসজিদ, আর এর আশপাশ এরিয়াটা আসলে অনেক সুন্দর, ওয়েদারটাও ভালো ছিল, যার কারণে দেখেন আকাশটা অনেক সুন্দর লাগতেছে। সিএসডির অপোজিটে আজকে আমি গিয়েছিলাম হচ্ছে সিএসডিতে, তো সিএসডির অপোজিটে যেই ওভারব্রিজটা সেটা কিন্তু অনেক সুন্দর লাগে। আর
কদম ফুল গাছটার জন্য এটাই বেশি ভালো লাগে। তো এই যে সিএসডির নতুন এই বিল্ডিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, ভেতরটাও আসলে অনেক ভালো লাগে।
তো আমি যেহেতু মান্থলি গ্রসারির জন্য গেছি, তো শুরুতেই হচ্ছে সাবান এইসব জিনিস নিচ্ছিলাম। কটন বাড দেখতেছিলাম, কত রকমের কটন বাড দেখেন, মানে কোনটা ছেড়ে আপনি কোনটা নেবেন। একটা ন্যাপথলিন নিয়ে নিছি, কারণ ন্যাপথলিন তো লাগেই সবসময়। সাথে এই যে হচ্ছে হুইল সাবান নিয়ে নিলাম, কাপড়ের সাবানও লাগে। একসাথে দেখা যায় অনেকগুলো যদি নিয়ে নেওয়া হয় তাহলে হচ্ছে মানে 1-2 মাস কোনো টেনশন থাকে না আর কি। স্টকে রাখলে আমার কাছে মনে হয় যে ইজি, হুটহাট করে শেষ হলে হচ্ছে মানে দৌড়ানো লাগে না। ভিম লিকুইডও নিয়ে নিছি এখানে 20 টাকা বাঁচানোর জন্য। আমরা বাঙালিরা তো মানে যখনই সেভ জানবো যে এখানে এত টাকা সেভ হবে সেটা নিয়ে হুমড়ায় পড়বো আর কি। দেখা যায় হচ্ছে 5 টাকা বাঁচানোর জন্য আমরা 200-300 টাকা এক্সট্রা দিয়ে হচ্ছে প্রোডাক্ট নিয়ে যাই। বাবুর ওয়াইপস যেহেতু লাগে একসাথে আমি 2-3টা করেই নিয়ে যাই, তাহলে হচ্ছে ওই যে বললাম স্টকে থাকে। আর আমি রিসেন্ট ওকে হচ্ছে ডায়াপার চেঞ্জ করছি, সেটা হচ্ছে আমি নিয়েছি এবার এমনই যে প্যান সিস্টেমটা, এটা আমি সেদিন শুনলাম ভালো, তাই ভাবলাম এটা একবার ট্রাই করে দেখি। আমি ওকে নিউ কেয়ারটা পরানো হয়তো, হাই কেয়ারটা পরানো হতো, তো অ্যাভনিটা নিয়ে দেখি। কিশোয়ানের সুইট টোস্টটা কিন্তু অনেক মজা লাগে, আমার খুবই ভালো লাগে, এই জন্য নিয়ে নিলাম দুইটা, কারণ মিষ্টি টোস্ট অতটা খাওয়া হয় না, দুইটা নিলেই এনাফ আমাদের। দেন হচ্ছে আমি যে চাপাতি নিয়ে নিলাম, তারপর সাথে হচ্ছে একটু কুলসনের এই যে এই লম্বা সেমাইটা নিলাম, এই সেমাইটা দুধ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে খেতে, এই জন্য এটা নিয়ে নিলাম। সাথে কুলসনের হচ্ছে ওই পাস্তাটা ম্যাকারনি যেটা নিয়ে নিলাম, এটা খেয়ে কিন্তু আমরা বড় হয়েছি তাই না বলেন। সাথে আমার হলুদ মরিচ ধনে জিরা সব শেষ হয়ে গেছে, এই জন্য মরিচের গুঁড়া ধনে গুঁড়া জিরা সব কিছু নিয়ে নিলাম। আগে দেখা যেত আম্মু সব কিছু গুঁড়া করতো কিনে, বাট এখন আসলে ওই সময়টা হয় না, বা মানে অনেক লেন্দি প্রসেস যেটা আসলে করা হয় না, এই জন্য ওই গুঁড়াগুলো কিনে নিতে হয়। জিরাটা আমি যে আস্ত নিয়ে নিছি, এটা হচ্ছে ভেজে ব্লেন্ড করবো। সব গরম মশলা কিনে নিলাম, একটু বেশি বেশি করে কিনে নিলে আসলে অনেক দিন থাকে আর কি। তারপর এখানে কিছু হচ্ছে বক্স নিছিলাম, এই বক্সের 3টা সেট এত ভালো লাগছে আমার কাছে, আমি এটা 2টা সেট নিয়ে আসছিলাম, মানে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর ফ্রিজে আসলে বক্সে খাবারগুলো রাখাও যেগুলো ফুড গ্রেডের ছিল। 2টা পেস্ট নিয়ে নিলাম, সাথে আমি হচ্ছে একটু অরিগ্যানো আর মিক্সড হার্ব নিয়ে নিছি। এগুলা মানে সবসময় নিব নিব করি, কিন্তু আসলে নেওয়া হয় না, দেখা যায় মনে থাকে না। কিছু রোস্টের মশলা নিলাম, দেন হচ্ছে মাংসের মশলাটা নিয়েছিলাম, রাঁধুনিটাও ভালো লাগে কিন্তু। তারপরে যে সবগুলা ক্যাশ কাউন্টারে নিয়ে এসে বিল করে হচ্ছে বাসার দিকে রওনা দিচ্ছি।
ছোটবেলা থেকে আসলে সিএসডিতে আম্মুর সাথে যাওয়া হতো অনেক, বাট আমার বিয়ের পর হচ্ছে মিরপুর 6 যেহেতু থাকতাম, এর কারণে এদিকে আসা হতো না, স্বপ্ন থেকে করতাম সবসময়। অনেকদিন পর সিএসডি থেকে grocery shopping করে আসলে অনেক ভালো লাগতেছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।